অনেক সুপার টুপার একটা পাঠার বাচ্চা।
জি ভাই জান, একদম 100% রাজস্থানী তোতা ভাই, পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই
যা দুইটা আছে ভাই, এই সেম কালারের সেম বয়সের পাঠা দুইটা আছে, মানে দুই ভাই এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা 4.5 মাস বয়স।
অনেক হামজা ভাইয়া, ওকে কি মানে কাজল মাজল দিছেন নাকি?
জি ভাইজান। ভাই মেকআপ করাইছি ভাই।
এখানে একটা অনেক সুন্দর একটা পাঠার বাচ্চা, তো আর কি একবারে কোয়ালিটি।
জি ভাইজান, পাঠা বাচ্চা একদম রাজস্থানী, এই দেখেন মুখটা দেখেন, বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস না ভাই?
জি
একই রকম নাকি? পাশটা ওর পাশটা ঘুরান তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
হ্যাঁ, এই পাশটা একটু সাদা ইয়াটা বেশি আছে দেখেন দর্শক।
হ্যাঁ জি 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 ভাইজান।
এখানেও তো একটা খুব সুন্দর বাচ্চা ভাই, এটা কি খাসি নাকি?
হ্যাঁ, এটা তোতাপুরি জাতের আপনার হাই কোয়ালিটি খাসি বাচ্চা ভাই।
সাদা লাল একবারে মিক্সার ভাই, কি এটা কি খাসি নাকি?
হ্যাঁ ভাই, তোতা ভাই। এর বয়স হচ্ছে আপনার 3.5 মাস। এটাও খাসি ভাই।
খালি এটা কি জাতের ধরে?
জান এটা ভাই তোতাপুরি ক্রস ভাই। বয়স ভাই হচ্ছে মোটামুটি আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস, মেয়ে না ভাই?
মেয়ে ছাগল। জি ক্রস।
হরিয়ানা কালার তো পুরা মনে হচ্ছে শিয়াল। কি জন্য বললাম, দেখেন মুখের গেটআপটা না, ওই যে হায়না গুলো আছে না, এই ধরনের একটা কেমন যেন আকৃতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, হাত দিই না ভাই।
একদম ডাবল হাড্ডি বাচ্চা।
আচ্ছা কি,
Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হামজা ভাইয়ের ফার্মে। হামজা ভাইয়ের ফার্মটা হলো হরিশপুরের পাশে ঘোষপাড়া ধরে। ঘোষপাড়ার এখানে ভাইয়ের এই সুন্দর একটা ফার্ম আছে, তোতাপুরী কোয়ালিটি ফুল কিছু বাচ্চা আছে। মূলত ভাই ডেরি সেক্টরের ভাইয়ের মানে ব্যবসা, এর পাশাপাশি ভাই ছাগল ক্রয় বিক্রয় করে থাকে। আলহামদুলিল্লাহ কেমন কোয়ালিটি ভাই ছাগলগুলো দেখাবেন ইনশাল্লাহ, আমি একটু আপনাদেরকে দেখাবো আর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কালেকশনের কি অবস্থা ভাই?
কালেকশন তো ভরপুর কালেকশন আছে আজকে। 100% তোতাপুরি রাজস্থানী পাঠা আছে, খাসি বাচ্চা আছে, মেয়ে ছাগল আছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলে কয় পিস হবে ছাগল?
আজকে দেখাবো হাতে গোনা হয়তো 15-20 পিস মাল দেখাবো, একদম সীমিত রেটে দেবো ইনশাল্লাহ।
তাই দামে কেমন? সীমিত না?
আজকে 15 পিস ছাগল নিয়ে গেছে আপনার মুন্সিগঞ্জের এক ভাই, পিক আপ দিয়ে।
আচ্ছা আচ্ছা, 15 পিস।
জি, আর গত 4 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, আপনার 6.5 লক্ষ মানুষ দেখছে ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, পেজে যাক আলহামদুলিল্লাহ।
জি,
তো যাক, পেজে অনেক সময় ভিউজটা বেশি আসে ইউটিউবের থেকে। যাক আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আপনার নাম্বার আর পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আমির হামজা। আমি মূলত ডেয়ারি সেক্টরে বিজনেস করি, পাশাপাশি ছাগল নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আসলে ছাগলটা আমার ভালো লাগা থেকে কাজ করে।
তো আমি চাই যে আমার মতো উদ্যোক্তা তৈরি হোক বাংলাদেশে নতুন নতুন, তারা যেন কিছু করতে পারে, দেশের জন্য কিছু করতে পারে, এটাই আমার চাওয়া পাওয়া।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথায় হরিশপুর বাস টার্মিনালের পাশে। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01878842744। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা।
আমি যে ছাগলগুলো আজকে দেখাবো এই ছাগলগুলো ইনশাল্লাহ দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে।
হুম।
100% তোতাপুরী রাজস্থানী পাঠা বাচ্চা অন্যান্য খামারে 50-55 হাজার টাকা লাগবে কিনতে, আর আমি দেবো ইনশাল্লাহ 36,000 টাকা পিস।
পিস।
জি, আমার দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে। আর যার যেটা ছাগল পছন্দ হবে সে শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন যে ভাই আমার এই ছাগলটা পছন্দ আছে কি নাই।
আচ্ছা ঠিক আছে।
যদি আপনারা সরজমিনে আসতে পারেন আমার খামারে তাহলে তো খুবই ভালো, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর যদি কেউ সরজমিনে না আসতে পারেন ভাই, সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমরা বাসের মাধ্যমে পাঠাই থাকি। সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ টাকা বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিতে হয় ভাই।
আচ্ছা
আমাদেরকে ধরার জায়গা আছে, টাকা নিয়ে কোনো সমস্যা নেই। কারো 10 টাকা আজ পর্যন্ত মেরে খাইও নি, ইনশাল্লাহ খাবো না। আমরা আজকে দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এতটুকুই
ঠিক আছে দর্শক, যদি কোনো ছাগল ভালো লাগে তাহলে আপনারা নেবেন। চলুন ভিডিওটা শুরু করি।
ভাই।
আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক কত সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ। ভাই এটা বয়স কেমন আছে?
এর বয়স ভাই 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাইজান,
কালার কি, এটা কি কালার ধরে ভাই?
এটা খুবই আনকমন একটা কালার। আর ছাগলটা হচ্ছে ভাই বিটল জাতের একটা খাসি বাচ্চা, একদম ডাবল হাড্ডির পুতুল ভাই,
আনকমন, তাই না ভাইয়া? মানে একবারে অসাম।
পুতুল ভাই একদম। দেখেন মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর খাসি বাচ্চা ভাই।
যাক, এটা হলো আপনি খাসি বাচ্চা না ভাই? না।
এই খাসি বাচ্চাগুলো 1 থেকে 1.5 বছর লালন পালন করলে 100 প্লাস লাইভ ওয়েট হয় ভাই।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা, দেখ অনেক সুন্দর দেখা, মানে বলা লাগবে না, দর্শক দেখলে বুঝতে পারতেছে যে কি অবস্থা মাশাআল্লাহ।
দর্শক দেখলে মাশাআল্লাহ বলতে হবে।
এই যে ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে ভাই 18,500 টাকা।
আজকে দাম হবে কিন্তু সীমিত, একবারে দাম নিয়ে চ্যালেঞ্জ,
ভাই দাম নিয়ে আজকে চ্যালেঞ্জ, ফার্স্টেই বলছি ভাই দাম নিয়ে চ্যালেঞ্জ। 18,500 টাকা ফিক্সড প্রাইস, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমার।
তাই না?
জি ভাই,
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ছাগলটা নিয়ে নেন, অনেক সুন্দর।
ইনশাল্লাহ আমার আশা যে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে এই ছাগলটা বিক্রি হবে।
যাক, আশা করি দর্শকের যদি চয়েস হয় ইনশাল্লাহ নিতে পারে। তো ঠিক আছে, অনেক সুন্দর একটা ছাগল, ভালো লাগলে নিয়ে। মাশাআল্লাহ, অনেক সুপার টুপার একটা পাঠার বাচ্চা।
জি ভাই জান, একদম 100% রাজস্থানী তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, এই কালারটা আমার কাছে আসলে খুব একটা পছন্দনীয় কালার, তাই না?
ভাই আসলে তোতার কালারই তো এটা। জি জি, এটা অরিজিনাল রাজস্থানী 100% পাঠা বাচ্চা ভাই।
দেখেন একবারে মাথা থেকে পা পর্যন্ত একবারে আপনার এই ধরনের কালার।
আর মুখটা দেখেন ভাই,
ভাই আমি দেখছি অনেক সুন্দর। ভাই বয়সটা কেমন আছে বাচ্চাটা?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস না?
জি, একদম ডাবল হাড্ডি।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর সুপার ছাগলটা। যাক,
পাঠা বাচ্চা ভাই, যাদের খামারে 100% বিডার প্রয়োজন তারা এই পাঠাটা নিতে পারে।
বয়সটা আচ্ছা
পাঠা দুইটা আছে ভাই, এই সেম কালারের সেম বয়সের পাঠা দুইটা আছে, মানে দুই ভাই এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা 4.5 মাস বয়স, দেখছেন
অনেক সুন্দর কোয়ালিটি। এটা এই ধরনের নিয়ে কিন্তু আপনারা খামার মানে চালু করতে পারেন দর্শক। জিনিসটা কিন্তু আসলে কালারফুল এবং সুন্দর।
ভাই?
ভাই
এগুলো আসলে ভাই সবসময় টাকা হলেও মিলবে না ভাই, ঠিক আছে?
এটা কেমন দাম নেবেন?
এটা তো ভাই অন্যান্য খামারে যে থাকতো ভাই 50,000 টাকার নিচে দিতে পারতো না ভাই, আর আমি ইনশাল্লাহ দিব মাত্র 36,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ করে সব ফ্রি, চ্যালেঞ্জিং প্রাইস,
যেহেতু প্রথমে বলছেন দাম কম দিবেন,
চ্যালেঞ্জিং প্রাইস। আর দুই পাশে একই কালার দেখেন ভাই, গলার এই যে ঝুলটা দেখেন ভাই, আর এই যে মুখের পাঁচটা দেখেন,
আমি দেখছি অনেক সুন্দর। যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা কালার।
আর দুই পাশে একই কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক আপনারা এই ছাগলটা নিতে পারেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। অনেক সুন্দর একটা ছাগল। ভাইয়া অনেক সুন্দর, চোখে কি মানে কাজল মাজল দিছেন নাকি?
জি ভাইজান, ভাই মেকআপ করাইছি ভাই,
না মানে ওই বাচ্চাটার আমি যেটা বলছি দর্শক বুঝতে পারছে, চোখটা মনে হচ্ছে কাজল দেওয়া। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এটা বয়স কি আর জাতটা কি?
এটার বয়স ভাই হচ্ছে 3.5 মাস, এটার জাত হচ্ছে ভাই তোতাপুরী।
আচ্ছা দাম বলে দেন তো একটা।
এটা একটা খাসি বাচ্চা ভাই, ঠিক আছে?
খাসি না ভাই?
একদম ডাবল হাড্ডির একদম পুতুল বাচ্চা ভাই।
একবারে কালার কি মানে সুন্দর।
আর পুতুল আর উঁচা লম্বা চড়া দেখেন ভাই, কি উঁচা লম্বা চড়াটা দেখছেন কত সুন্দর,
না আমি দেখছি বাচ্চা হলেও মানে কালারটা সুন্দর আছে মাশাআল্লাহ।
কালার তো সুন্দর এবং উঁচা লম্বা চড়া গঠনটা কি তার, এই যে মুখের শেপটা কি আর গঠনটা কি দেখেন।
আচ্ছা বাস, এটা হলে খাসির বাচ্চা না?
যে এটা খাসি বাচ্চা ভাই, এটা ফিক্সড প্রাইস পড়বে 16,000 টাকা।
আচ্ছা 16,000 না 15,000 করে দেন,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথাই ঠিক আছে, জান আমার লাভ ধরেন একদম সীমিত হবে ভাই, একদম সীমিত হবে,
ঠিক আছে? একটু কমায় দিলাম যেন দর্শক নিতে পারে। আরে লাভ এর মধ্যে যা আল্লাহ দিছে, ভালো লাগলে নিয়েন দর্শক, ঠিক আছে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন এখানে একটা অনেক সুন্দর একটা পাঠার বাচ্চা, তোতাপুরী পাঠার বাচ্চা।
জি ভাইজান, পাঠা বাচ্চা জি, একদম 100% ভাই, একদম রাজস্থানি।
কালার কি একবারে কোয়ালিটিফুল কালার।
এই দেখেন মুখটা দেখেন, এই দেখেন বেলচা তো একদম, এই দেখেন মুখটা দেখেন ভাই, খালি এই যে গলার ঝুল আর এই যে মুখটা দেখেন ভাই, একদম শর্ট ফেস আর একদম বেলচা তোতা ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক মুখ দেখেন, কালার দেখেন, গঠন দেখেন। দেখ আলহামদুলিল্লাহ। ভাই বয়সটা কেমন আছে?
এটার বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশটা কি একই রকম নাকি?
একই রকম প্রায়।
দেখি এই পাশটা আর ও পাশটা ঘুরান তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ এই পাশটা একটু সাদা ইয়াটা বেশি আছে দেখেন দর্শক।
হ্যাঁ জি জি, এই দেখেন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, মোটামুটি অনেক সুন্দর একটা বাচ্চা পাঠা।
জি ভাইজান,
দর্শক যদি এই ধরনের নিতে চান আপনারা পাঠা নিয়ে কিন্তু,
ভাই এগুলো 100 বেলচা তোতা তো ভাই, তো রাজস্থানি পাঠা, তো এই বাচ্চাগুলো সবসময় চাহিদা থাকবে ইনশাল্লাহ।
তাই না ভাই?
আর খামার করার জন্য এই পাঠার বিকল্প নাই, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ। এই আপনার এই পাঠাটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন আপনি?
এই ফিক্সড প্রাইস ভাই 39,000 টাকা
আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
ভাই, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর একটু কমায় দেন ভাই।
আচ্ছা আমি সম্মানই করবো,
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে একটু আলোচনা করতে পারবেন, ভালো লাগলে নিন।
সম্মানই করে দেবো জান।
অনেক সুন্দর একটা
খুবই হাই কোয়ালিটি ভাই, এই বাচ্চাগুলো যদি অন্য খামারে যায় 50-55-র নিচে কেউ দিবে না ভাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, কোয়ালিটিফুল একটা বাচ্চা আছে মোটামুটি, দেখতে পাচ্ছেন সামনে।
50-55-র নিচে কেউ দিবে না। কারণ আমি ভাই কমে দিচ্ছি এই কারণে, আমার দর্শক বেশি, আমার বিক্রি বেশি, আমার লাভ কম করলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আচ্ছা যাই হোক, কম বেশি তো হয়, সব তো আর এক দামে বেচা কেনা হয় না।
জি ভাইজান, জি
দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে ভাইয়ের সাথে আলোচনা করবেন, করে নেবেন, ঠিক আছে। হামজা ভাইয়া, এখানেও তো একটা খুব সুন্দর বাচ্চা ভাই, এটা কি খাসি নাকি?
জি ভাইজান। হ্যাঁ, এটা তোতাপুরি জাতের আপনার হাই কোয়ালিটি খাসি বাচ্চা ভাই।
অনেক সুন্দর কালারটা কিন্তু একবারে পুরা বিস্কিট কালার।
এই দেখেন মুখের ফেসটা একদম শর্ট ফেস। হ্যাঁ, আর গলার ঝুল কম্বলটা দেখেন ভাই কত সুন্দর। এই দেখেন গলার ঝুল কম্বল, পুতুল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন গলার ঝুল। যারা শখ করে একটা দুইটা খাসি বাচ্চা ছাদে লালন পালন করতে চায় ভাই, এই খাসি বাচ্চাগুলোই করতে পারে।
আচ্ছা বয়সটা কেমন আছে এটা?
এটার বয়স ভাই 3 মাস প্লাস।
3 মাস।
জি, 3 মাস প্লাস।
দর্শক আপনার এই ধরনের নিয়ে বড় করতে হবে, বুঝছেন?
খাওয়া দাওয়া সবকিছু ওকে আছে ভাই, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ জি জি।
আলহামদুলিল্লাহ গঠন মটন অনেক ভালো আছে। আচ্ছা এটা যদি নেয় কেমন দাম নেবে?
এটা ভাই ফিক্সড প্রাইস পড়বে আপনার 13,500 টাকা।
13,500।
হ্যাঁ, 13,500 টাকা।
আর একটু কমায় দেওয়া যান না ভাই?
না ভাই, আর কমানোর জায়গা নেই ভাই, খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই, এগুলো লো কোয়ালিটি নাই। দেখেন গলার ঝুল দেখেন, এই যে মুখের শেপ দেখেন কত সুন্দর, ঠিক আছে ভাই?
ঠিক আছে ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে এই বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা। এখানেও একটা কিন্তু কালার সাদা লাল একবারে মিক্সার।
হ্যাঁ ভাই, তোতা ভাই, এ তোতাপুরি।
ভাই কি এটা? আচ্ছা আচ্ছা, তো তা বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
এটা কি খাসি নাকি?
এটাও খাসি ভাই।
খালি খাসির বাহার।
ভাই খাসির প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, অনেকে এরকম কালারফুল খাসি নিতে চান।
এই দেখেন, এই দেখেন, এগুলো হাই কোয়ালিটি খাসি তো ভাই। এই দেখেন গলার ঝুল, এই দেখেন মুখের পাঞ্চ কত একদম শর্ট ফেস।
যাক যাক যাক, পাঁচ যাই হোক, খাসির তো আর পাঁচটা দেখে লাভ নাই।
না ভাই, তারপরেও ভাই তোতাপুরির পার্সেন্টেজ এটার মধ্যে অনেক ভালো আছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। বয়সটা কত বললেন?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। একটা চিপ রেট বলে দেন তো,
ভাই ফিক্সড প্রাইস পড়বে 14,000 টাকা।
আর একটু কমে দেন।
না ভাই, আর কমের জায়গা নেই, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভালো লাগলে নিন দর্শক। হামজা ভাইয়া, এটা কি জাতের ধরে?
জি ভাইজান, এটা ভাই তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরি ক্রস।
ক্রস হলো খুব হাই কোয়ালিটি আর কি, হাই কোয়ালিটি আছে।
কালার টালার অনেক সুন্দর আছে, সাদা লাল মিক্সার।
ক্রস হলো ভাই খুবই কোয়ালিটি ফুল বাচ্চা একটা।
আচ্ছা বয়সটা কেমন আছে এটা?
এটার বয়স ভাই হচ্ছে মোটামুটি আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস। মেয়ে না ভাই?
মেয়ে ছাগল। জি, এটা দেখেন শৈল মাছের মতো লম্বাটা দেখেন ভাই, সেওটা কত সুন্দর।
আচ্ছা না আমি দেখছি গঠন টঠন ভালো আছে। আচ্ছা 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 আচ্ছা, সব মিলায় অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছেন দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন।
আর এই যে গলার ঝুল টুলও ভালো আছে ভাই, কানটা বড়, ঠিক আছে? জি, হাই কোয়ালিটি উন্নত ক্রস ভাই।
কেমন দাম নেবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই 16,000 টাকা,
16,000। আর একটু স্যাক্রিফাইস করে দেন, 15 করে দেন, 15, ঠিক আছে।
500 টাকা কম। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
যদি দর্শক ভালো লাগে নিয়েন আপনারা।
আচ্ছা জি ভাইজান,
হামজা ভাইয়া, এটা কি জাত ধরে ভাই?
এটা ভাই হরিয়ানা ক্রস ভাই, ক্রস।
হরিয়ানা। কালার তো পুরা মনে হচ্ছে শিয়াল।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
মানে আমি কি জন্য বললাম, দেখেন মুখের গেটআপটা না, ওই যে হায়না গুলো আছে না, এই ধরনের একটা কেমন যেন আকৃতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক সব মিলে দর্শক,
কিন্তু ডাবল হাড্ডি ছাগল ভাই, একদম ডাবল হাড্ডি বাচ্চা।
ডবল ডবল হাড্ডি না ভাই? আচ্ছা কি জাত বললেন এটা?
এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি, এটার বয়স হচ্ছে 4 মাস।
বয়সটা কেমন ভাই? 4 মাস।
জি,
দেখেন চোখের কালার কি, সব মিলে একটা সুন্দর একটা বাচ্চা, মোটামুটি 4 মাস বয়স, মেয়ে না?
খুবই সুন্দর কালার ভাই। জি, মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, কেমন দাম নেবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই আপনার 15,500 টাকা।
15,000। একটু আলোচনা সুযোগ করে দেন।
না ভাই, আর কোনো আলোচনার সুযোগ নেই, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। আর বডিটা দেখেন কত সুন্দর ভাই।
আরে আলোচনা একটু করে দেন, একটু একটু স্যাক্রিফাইস করে দেন।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা ছাগলটা নিতে
আসলে ভাই একটা জিনিস বুঝতে হবে কি জানেন, বড় ছাগল না হলে কিন্তু বাচ্চা কাচ্চা ভালো হয় না ভাই।
বলেন।
মানে ছাগলের যদি পেটের গ্যাপটা দূরত্ব বড় না হয় তাহলে কিন্তু আপনার এই বাচ্চা কাচ্চা কিন্তু ভালো আসে না ভাই। এই জিনিসটা মাথায় রেখে আপনাকে ছাগল কিনতে হবে।
আচ্ছা আচ্ছা।
এই ছাগলটার গঠন দেখছেন, পেটের গ্যাপটা কত দূরত্ব, এখনই এই অবস্থা 4 মাস বয়সী।
হুম হুম হুম।
এই ছাগলটা যখন বড় হবে আরো, তখন কি অবস্থা হবে।
আচ্ছা আচ্ছা দর্শক যদি ভালো লাগে, আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ, দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে ছাগলটা।
তো যার কারণে ভাই এই হিসাব নিকাশ করে ছাগল কিনতে হবে ভাই।
হামজা ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ভাই বিটল ক্রস জাতের একটা ছাগল, এটা মেয়ে ছাগল।
এটা কি মেয়ে নাকি?
জি,
মেয়ে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স মোটামুটি 8 মাসের মতো।
8 মাস। কেমন দাম নেবেন এটা?
এটা ভাই একটু কথা বলি, এই ছাগলটা আমি আজকে 2 দিন যাবত, মানে 2 দিন আগে 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করাইছি।
বলেন বলেন। তাই না?
আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা
আর ছাগলটা প্রজনন করাইছি জিয়া চাচার বাসা থেকে, সেই স্লিপটাও আমার কাছে আছে।
আচ্ছা, ভিডিও দেখাই দিন। হ্যাঁ
হ্যাঁ, সেই স্লিপটাও আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
তো অনেকে জানে যে ভাই আসলে একটা নাগরা বিটল পাঠাতে প্রজনন করাতে কয় টাকা লাগে, তো ওই স্লিপে লেখা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন নেবেন এটা?
আর এই ছাগলটা দাম পড়বে ফিক্সড প্রাইস 11,000 টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? 11,000। একটু স্যাক্রিফাইস করেন,
জি ভাই, 1000 টাকা লাগছে শুধু প্রজনন করাইতে।
যাই হোক আর একটু স্যাক্রিফাইস করে দেন, 10,000 করে দেন।
আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
যান দর্শক আপনারা কথা বলেন ভাইয়ের সাথে একটু।
ভাই এই ছাগলের ভাই বাচ্চা বের হলে ইনশাল্লাহ আমার বিশ্বাস 20,000 টাকা শুধু বাচ্চা, এক পিস বাচ্চা বিক্রি হবে, যে পাঠাতে প্রজনন করাই দিছি।
আচ্ছা যাই, ওইটা পরে পরে যা আল্লাহ দেয় সেটা পরের বিষয়, এখন আল্লাহ ভালো জানে কি হয়।
আর এই ছাগলটা ভাই আমার বিশ্বাস প্রজনন করাইছি ইনশাল্লাহ টিকে যাবে। আমার কাছে ভিডিও আছে, ভিডিও চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা 11,000 চাচ্ছেন না?
11,000 টাকা ফিক্সড প্রাইস, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমার।
আচ্ছা ভালো লাগলে কথা বলেন ভাইয়ের সাথে। হামজা ভাইয়া, এতে হরিণের বাচ্চা মধ্যে চুপ করে আছে,
জি ভাইজান। ভাই এটা খুব শৌখিন বাচ্চা ভাই।
মানে কি কি জন্য বললাম না, হরিণ যেরকম চুপ করে থাকে না বাচ্চা, ওই দেখেন মুখ চুপ দেখেন কিরকম করে আছে। তবে একটু ভাই একটু কাবু আছে, একটু কাবু, যেটা রাইট কথা আমি সেটাই বলি।
হ্যাঁ ভাই, একটু বাচ্চাটা কাবু আছে। হ্যাঁ হ্যাঁ,
ভাই এই বাচ্চাটা একবারে কম দাম বলে দেন তো, একবার অফার দেন,
এটা একদম অফার প্রাইস আজকের ভিডিওর ভাই। আজকে ভাই এই বাচ্চাটা 7,000 টাকা হলে নিতে পারবে।
আর একটু কমা দেন।
না ভাই, আর কমানোর জায়গা নেই ভাই, যেটা আমার কেনা আছে ওইটাই দাম বললাম, আমার লাভের দরকার নাই।
না কমা দেন, লাভ তো আপনি আরো কমা দেন,
না ভাই, আর কমানোর জায়গা নেই, 7,000 টাকা ফিক্সড প্রাইস, যদি হয় নিতে পারবেন।
6,000 না?
না ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, দেখে নিতে পারেন।